এটা বললে আমরা খারাপ, এটা বললে আমি ইয়াসিন খারাপ। 12ই রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবীর নাম করে ফেসবুক আর ইউটিউব এখনো খুলে দেখলেন, বাগনানের মাটিতে, হাওড়া জেলার বাগনানে মুসলিমদের যুবকরা ডিজে বাজিয়ে ড্যান্স করেছে আর গান চালিয়েছে। সেখানে একজন হুজুরও হাজির ছিলেন, আমি নাম দিব, তিনি যাই হোক প্রতিবাদ করেছে যে আমি আগে জানলে আসতাম না। খুলে দেখলেন পেয়ে যাবেন, এখনো ফেসবুক আর ইউটিউবে ভাসছে ওই ড্যান্সটা, মুসলিমদের যুবকরা। আমি ওই হাওড়া জেলার বাগনানে জলসা করতে গিয়ে বললাম, কোলাঘাটে 12ই রবিউল আউয়ালে ঈদ মিলাদুন নবীর জশ্ন বার করা হারাম। সঙ্গে সঙ্গে একজন প্রশ্ন করলে দলিল দেন, আপনার দলিল আমার কাছে নাই। বলে আপনার কাছে দলিল নাই, আপনি হারাম বলছেন। আমি বললাম বাবা করা যাবে না কেন বললেন আপনি? আমি বললাম, দাঁড়াও, তোমার বীজ মারছি, তুমি বসো। আমি বললাম, আজকে এশার নামাজ ক রাকাত পড়েছ? ফরজ নামাজ? বললে হুজুর 4 রাকাত। আমি মলবি শওকতের বেটা মলবি ইয়াসিন এসে বলে যাচ্ছি কাল থেকে 6 রাকাত করবে। কি বলছেন আপনারা? কি চাইবেন তাহলে? কথা বলে না, কি চাইবেন আমার কাছে? দলিল। আর আমি যদি বলি পড়া যাবে না এরকম দলিল বার কর, যতগুলো মলবি আছে সব পাগলখানায় ভরতে হবে, কোথাও খুঁজে পাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? 6 রাকাত নাই তা খুঁজে পাবে কোথায়? কথাটা বুঝতে পারেন নাই? কিন্তু লেখা থাকলে এই যে জায়গাটাই জলসা হচ্ছে, আমি যদি বলি এই জায়গাটা আমার বাপের, দলিল কে দেখাবে? কথা বলে না এরা, দলিল কে দেখাবে? হ্যাঁ, দলিল কে দেখাবে? আমি দেখাবো না আপনারা? হ্যাঁ, আমি দেখাবো। আর আমি যদি বলি আমার বাপের নয় এরকম একটা দলিল বার কর, তাহলে আমাকে রাঁচিতে ভর্তি করবেন না করবেন না? মালটার মাথা খারাপ হয়ে গেছে, একে রাঁচিতে ভর্তি কর। দলিল যে বলবে জায়গা আমার, দলিল তাকে দিতে হবে। তুমি বলছো গান বাজনা করে ড্যান্স করে ঈদে মিলাদুন নবী পালন করব, হারাম কর, দলিলটা তুই আগে দিবি। কোথায় আছে? তুই তো বলছিস জায়গা আমার, তুই তো বলছিস যে ড্যান্স করব, ঈদে মিলাদুন নবী পালন করব, তো তুই দলিল তুই দিবি, আমি কেন দিবি? আমি দলিল দেবো না। দলিল তুমি যখন বলছো জায়গা আমার, দলিল তোমাকে দিতে হবে। আমি যখন বলবো নামাজ 6 রাকাত এশার ফরজ নামাজ 6 রাকাত, দলিল আমাকে দিতে হবে না, দলিল আপনারা দিবেন। নাই পড়া যাবে না এরকম দলিল দেখা তো কেউ খুঁজে পাবে না।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে, মুসলমান দিনটাই বুঝে। রসুলের হাদিস, আখরি জমানায় এক শ্রেণীর এমন আলেম আর হুজুর বের হবে, দিনকে যারা বিকৃত করবে তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক। কোরআন শোনাবো, আপনারা মনে করেন না মুমতাজুল ভাই বায়ান করে গেল, ইয়াসিন ভাই বায়ান করে গেল, মারাত্মক লোক, আমার মতো 100টা মলবি ধরা পড়বে কিয়ামতের দিন, 100টা হুজুর ধরা পড়বে। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা, পৃথিবীর মানুষকে ধোকা দিয়েছ, সমাজকে ধোকা দিয়েছ। কোরআন শোনাবো। অনেকজন বলে কোন মলবির কথা শুনবো, কোন হুজুরের কথা শুনবো, আমার কথা শুনতে হবে না। তোমাকে এতটুকু বলে যাই, সকালবেলায় উঠে তুমি তোমার বাজারে যাও, এরকম লোক আছে যে কানা বেগুনগুলো বেছে বেছে কিনবে না ভালো বেগুন কিনবে? ভালো বেগুন, কানাটা কেউ কিনবে না, পচা টমাটর নিবে না, টমাটরটা ঘুরিয়ে দেখে নিবে। মাছটা কিনলে পেটটা টিপে দেখে নিবে মাছটা পচা নাকি। হাই রে মুসলমান, কোরআন শুনেলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়ায়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, এক শ্রেণীর পৃথিবীতে হুজুর থাকবে যারা আমার কথাকে মানুষের কাছে গোপন করে দিবে, আমার আয়াতকে লুকিয়ে দেবে নিজেদের পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে ওই সমস্ত হুজুরদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব। কোরআন, ওই সমস্ত আলেমরা কঠিন আযাবে মুবতালা হয়ে যাবে যারা দিনকে বিক্রি করছে নিজের স্বার্থের জন্যে, নিজের পেটের জন্যে। তারা পেটেতে খাবার নয়, আগুন ছাড়া আর কিছু ভরে না। মানুষ গালি দেয়, রাগ করে, মানুষ বুঝে না। খুব ভালো করে বুঝবেন। আমাকে অনেকজন, অনেক মানুষ মনে করে এই মলবিটা পীর বিরোধী মলবি, আমি সিস্টেম বিরোধী মলবি। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরোধী। খালি কষ্টটা বুঝেলে। মুমতাজ ভাই ছেড়েছে শিরকের ওপরে, ছেড়েছে না ছাড়ে না? লাস্ট কি বলে গেলেন? মারাত্মক পাপ যে ক্ষমা হবে না, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দিবেন। শিরকের গুনাহ কেউ যদি জেনে বুঝে জিদ করে শিরক করে, সেই গুনাহ কিন্তু ক্ষমা হবে না। এই আপনাদের মতো প্যান্ডেল হুগলি জেলার তারকেশ্বরে, কালকে আমার আবার ওই এলাকায় জলসা আছে, হরিপালে জলসা আছে কাল, তো আমি জলসায় গেছি, আমাদের বর্ধমানের টাচ, তো এরকম প্যান্ডেল, এর থেকেও বড় প্যান্ডেল, এরকমই ঈদগাহ ভেতরে করেছে। তো প্যান্ডেলের পাশে একটা এই যে গাছ আছে, এর থেকেও বিরাট গাছ, গাছের চারিদিকে প্যান্ডেল করেছে, গাছ ওপরে নিচেই দোল। আমি যখন স্টেজে গেলাম, গাছের গোড়ায় একটা কলমা লেখা টেনা ল্যাপটানো আছে, গোড়াতে দেখলাম মাটির ঘোড়া, আগরবাতি, মোমবাতি আর ধূপ ধুনো ইত্যাদি। আমি স্টেজে চেপে বললাম, বাবা তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত। বলে কেন হুজুর? আমি বলি, এই যে তোমরা এখানে জলসা করছো, হিন্দু ভাইরা পুজো করে। বলে হুজুর ওটা আমাদের। আমরা এখানে তোরা কি করিস বে? বলে বুড়ো পীর সাহেব আছে। বড় কষ্ট লাগলো আমার শুনে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, একজন অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে পুজো করলে সেটা কি হয় ভাই? বললে কোরআনের পরিভাষায় শিরক, আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করা, মাটির মূর্তি তৈরি করা। তারা মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা দিলে, তার কাছে ভালো মন্দ চাইলে যদি শিরক হয়, তুমি মাটির ঘোড়া রেখে সিজদা দিলে এটা কি করে দিন হতে পারে? তোমার বিবেককে জিজ্ঞেস করো, কে কাকে বুঝাবে আর কে বুঝবে? বড় কষ্ট লাগে। আহা, আমি এক মাস আগে জলসাই যাচ্ছি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানা। আমি আমার বর্ধমান থেকে দার্জিলিং মোড়, দার্জিলিং মোড় থেকে বোলপুর, ইলামবাজার, ইলামবাজার থেকে বোলপুর, বোলপুর হয়ে আপনার আহমদপুরের একটা রাস্তা আছে, রেলের গায়ে গায়ে একবারই মাল্লারপুরে গিয়ে হাই রোডে উঠছে। আমি ওই রোডে যাই। আহমদপুর আর বোলপুরের মধ্যেখানে আমার গাড়ি কিছু যুবক আটকালো, হাতের কলমা লেখা ঝান্ডা আছে। আমি ড্রাইভারকে বললাম আমার দিকে পাঠাও। আমার কাছে এলো, কি হয়েছে বাবা? বলে হুজুর আমরা ওরস করবো। আমরা আলহামদুলিল্লাহ। কি কি হয় বাবা ওরসে? আমি চাঁদা তো অবশ্যই দেবো। কি কি হয়? বলে হুজুর মারাত্মক জিনিস হয়, আমরা অনেকগুলো ফকির খাওয়াই, যত মানুষ আছে সবাই কি তাবাররুক খাওয়াই। আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস। আর কি কি হয়? বললে বিভিন্ন রাজ্যের মানুষ আসে, আর কবরেতে যে যা চাই সব পেয়ে যায়, মনের বাসনা কামনা পূরণ হয়। আমরা তোরা তো বোকা। বলে কেন হুজুর? এমন যদি মাজারে চেয়ে সব পাওয়া যায়, তোরা কেন মাজারে গিয়ে বলছি না বাবা আমরা ওরস করব, টাকা দাও। কথাটা বুঝতে পারেন নাই?
গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছিস কেন? টাকা লাগবে না। টাকা দেবো আমি, সুদের টাকা আছে, আমি ব্যাংক থেকে কিছু সুদ পেয়েছি, ইন্টারেস্ট এসছে আমার বইয়েতে, তো 150 টাকা দেবো, কিন্তু সুদের টাকা।
টাকা দেবো আমি, টাকা আছে, আমি ব্যাংক থেকে কিছু সুদ পেয়েছি, এসছে আমার বইতে, তো 150 টাকা, কিন্তু সুদের টাকা।
এরপর দেখ তোর পীর সাহেব লিবে কিনা, আমি জানি না, টাকা লাগবে না।
দেখ তোর পীর সাহেব নিবে কিনা আমি জানি না, টাকা লাগবে না।
তারা তো বুঝতে পেরে গেছে মালটা টেড়া লাইনের মাল, কারণ আমি সুজা লাইনের লোক নয়, তোদের টেড়াই মনে হবে, কিন্তু আল্লাহর কসম করে বলছি, এর থেকে বড় জঘন্য পাপ আর কিছু না।
টেরা লাইনের মাল, সোজা লাইনের করে বলছি, অন্য পাপ আর কিছু না।
লোকের টাকায় আমি বলে যাচ্ছি, কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে জলসা করে, সেই জলসা করা হারাম।
লোকের আমি বলে যাচ্ছি, সেই জলসা করে হারাম।
কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে লরি দাঁড় করিয়ে চাঁদা তুলে মসজিদ করে, সেই মসজিদে নামাজই হবে না।
গাড়ি
কোনো বাপের বেটা মৌলবি যদি হালাল বলে দেয়, আমি আছি 2 ঘন্টা স্টেজে, নিয়ে আসুন তাই
নামাজই হবে। হালাল বলে দেয়, স্টেজে নিয়ে আসুন,
কখনো হবে না।
কোনো হবে না।
লোকের চাঁদা তুলে আমরা আমাদের উপার্জনের হালাল কামাইটা মসজিদে লাগাই, ঠিক কিনা কথা বলে?
লোকের চাঁদা আমরা আমাদের উপার্জনের হালাল ঠিক কিনা কথা বলে?
তারপরে আল্লাহর ঘর, কারোর কাছে জোর জবরদস্তি চাঁদা হয় না।
তারপরে আল্লাহর ঘর, চাঁদা হয় না।
ভাই খুশি করে আল্লাহর ঘরে যে যা পারবে দাও, ভাই মাদ্রাসায় যে যা পারবে খুশি করে দাও।
আল্লাহর ঘরে যে যা পারবে দাও, ভাই মাদ্রাসায় যে যা পারবে খুশি করে দাও।
আর গাড়ি দাঁড় করিয়ে বিল কেটে চাঁদা তুলছে, ওরস করবে।
চাঁদা তুলছে ওরস করবে।
আপনি কেন গালি দেন অমুসলিম ভাই দিকে?
কেন গালি দেন অমুসলিম ভাই দিকে?
কষ্ট লাগে আমার।
কষ্ট লাগে আমার।
আমাদের দেশের এক শ্রেণীর মুসলমান তারা গালি দেয়।
মুসলমান তারা গালি দেয়।
এই হাওড়ার কথা বলছি, আর হুগলিতে রামনবমীর দিনে কিছু আমাদের দেশের হিন্দু ভাই তারা মসজিদের সামনে দিয়ে একই গ্রামে বাস করে, কিংবা দুর্গা উৎসবে তারা ঠাকুর ভাসাতে যাচ্ছে গান বাজিয়ে বক্সে, এরা থানায় গিয়ে অভিযোগ দায়ের করছে যে আইসি গিয়ে বলছে আমাদের মসজিদের সামনে দিয়ে গান বাজিয়ে পেরিয়ে গেছে, আমাদের নামাজের ক্ষতি, ইমানের ক্ষতি।
কথা বলছি, আর হুগলিতে রামনবমীর দিনে দেশের হিন্দু তারা মসজিদের সামনে দিয়ে কিংবা দুর্গা উৎসবে দায়ের করছে যে আমাদের মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেছে, নামাজের ক্ষতি,
হাইরে মুসলমান, একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করবে, তোমার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেছে, তোমার নামাজের ক্ষতি হয়েছে, তোমার ইমানের ক্ষতি হয়েছে।
মুসলমান পেরিয়ে গেছে, নামাজের ক্ষতি হয়েছে,
অথচ এই হারামখোর মুসলমান বেটা বিটির বিয়েতে 3 দিন ধরে ডিজে বাজাচ্ছে আর গান বাজাচ্ছে, তখন তোমার নামাজের আর ইমানের ক্ষতি হয়।
নামাজের আর ইমানের ক্ষতি হয়।
ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স 24 পরগনায় দেখিয়ে দিই।
24 পরগনায় দেখি
ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা 24 পরগনায় দেখিয়ে দিই।
হাঙ্গামা, 24 পরগনায় দেখি
ঈদ উপলক্ষে ফাংশন 24 পরগনায় দেখিয়ে দেবো। আমি এখন 24 পরগনার মাটিতে বসে আছি, উত্তর 24 পরগনা।
পরগনায় দেখি
কটা নিবেন জিজ্ঞেস করো।
কটা নিবেন জিজ্ঞেস।
আমি আমার বর্তমান টাউনের কথা বলছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, তারা শুনবে।
টাউনের কথা বলছি, রেকর্ডিং হচ্ছে, তারা শুনবে।
আমার যখন কাজ থাকে না, আমি বর্ধমান টাউনে এসে বসি।
টাউনে এসে
আমার বন্ধুর নার্সিংহোম আছে, 4-5খানা নার্সিংহোম, 4-5টা বন্ধু।
আমার বন্ধু নার্সিংহোম, 4-5খানা নার্সিংহোম, 4-5টা বন্ধু।
আশা নার্সিংহোম বলে একটা নার্সিংহোম আছে, আমার নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, আমি তাদের কাছে এসে চা খাই, বসে থাকি।
আমার নাসির ভাই, ভাই জয়নাল ভাই, চা খাই বসে থাকে।
তো যদি কারো বাপের হিম্মত হয় আমাকে আটকাবে।
ভাই আমাকে আটকাবে।
বর্ধমান টাউনে ঈদের চাঁদ উঠা থেকে শুরু করে পাড়ায় পাড়ায় মুসলিম ছেলেরা ডিজে বাজায়, ঈদের দিনে সারাদিন আর হারামখোররা ড্যান্স করে, আর আপনি অপরকে গালি দিচ্ছে।
বর্ধমান টাউনে পাড়ায় পাড়ায় ডিজে বাজা, সারাদিন আর ড্যান্স।
ওই জন্য তো প্রথমেই বললাম, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ।
ঘর কি চিরাগ,
মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ।
নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছে।
আজকে আমাদের সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে।
আমাদের সমাজ পথে চলে যাচ্ছে।
কেন? এক শ্রেণীর আলেমদের তারা এই পাপগুলো করছে, তারা ফতোয়াবাজি করছে, আমাদের বিরুদ্ধে বলছে না এরা ভুল বলছে, করা যাবে।
তারা এই পাপগুলো ফতোয়াবাজি করছে, আমাদের বিরুদ্ধে বলছে না এরা ভুল বলছে।
দেখেছেন বাংলাদেশের এক গন্ড মূর্খ হারামখোর ফতোয়া দিচ্ছে যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম।
হারাম ফতোয়া দিচ্ছে, যে বিয়েতে হারাম।
জোরে বলুন নাউজুবিল্লাহ। কত বড় মূর্খতা, কত বড় বর্বরতা।
কত বড় মূর্খতা, বড় বর্বরতা।
এই যুগ আসবে, আপনি রুখতে পারবেন না, কিয়ামত হতে হবে।
আপনি রুখতে পারবেন না, হতে হবে।
আর আরো যা দেখতে পাচ্ছেন পাপের বোঝা, আরো পাপ আসছে, এমন এমন পাপ আসছে আপনি রুখতে পারবেন না।
পাপের বোঝা এমন এমন পাপ আসছে আপনি রুখতে পারবেন, খালি চোখের পানি পড়বে আপনার চোখে দেখে, কোনো উপায় থাকবে কেন?
খালি চোখের পানি পড়বে আপনার চোখে দেখে, তাছাড়া কোনো উপায় থাকবে না। কেন? বেঈমান কাফেরের আখলাক আর চরিত্র মুসলমানের মধ্যে প্রবেশ করতে শুরু করেছে।
চরিত্র মুসলমানের মধ্যে
তারা জাল ছুঁড়ে দিয়েছে আর সেই জালে মুসলমান ফেঁসে গেছে, ভালো রকম ফেঁসেছে।
জাল ছুড়ে দিয়েছে, মুসলমান ফেসে গেছে, ভালো রকম ফেসে।
তা না হলে সাহাবীদের আখলাক দেখুন তাকি, সাহাবীদের চরিত্রগুলো দেখুন তাকি, তাদের আখলাক কি ছিল।
দেখুন তাকি তাদের আখলাক কি, তাদের উপর আঘাত করা হয়েছে, কিন্তু দিন
তাদের ওপরে বেত্তাঘাত করা হয়েছে কিন্তু দিন থেকে সরেনি। আজকে মুসলমান দিন বিক্রি করছে টাকার জন্য, নিজের স্বার্থের জন্য দিনকে বিক্রি করে বসে আছে মুসলমান।
বিক্রি করছে টাকা স্বার্থের জন্য করে বসে আছে।
আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের কাছে দিনই শিক্ষা নাই অবশ্যই দিনই শিক্ষা নিবে।
আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, দিনী শিক্ষা নাই, অবশ্যই দিনী শিক্ষা নেই।
আমি যদি সমীক্ষা করি, আপনারা বলুন তো, প্রত্যেকটা মুসলমান নরনের জন্য দিনই ইলম হাসিল করা কি ফরজ?
সমীক্ষা করি আপনারা, প্রত্যেকটা মুসলমান নরনারীর দিনী ইলম হাসিল করা কি ফরজ?
আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই গ্রামটার নাম ফাজিলপুর, তাই তো?
চ্যালেঞ্জ ছুড়ে পড়ে গেলাম। এই গ্রামটার নাম ফাজিলপুর, তাই তো?
এই থানাটা কি থানা?
এই থানাটা কি থানা?
দেগঙ্গা। এই গোটা দেগঙ্গা থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনই ইলিম আছে?
দেগঙ্গা। দেগঙ্গা থানায় সমীক্ষা করা হয় দিনী ইলম আছে, আমি বলে যাচ্ছি 5% মুসলমানের কাছে দিনী ইলম,
আমি বলে যাচ্ছি 95% মুসলমানের কাছে দিনই ইলিম। 95, নারী হোক কিংবা পুরুষ হোক, হারাম হালাল জানে না, দিন বদ্দিন জানে না, শিরক বেদাত বুঝে না, কুফরি বুঝে না।
95, নারী হোক কিংবা পুরুষ হোক, হালাল জানে না, দিন জানে না, বেদাত বুঝে না, কুফরি বুঝে না,
বেঈমান কাফেররা যে জাল ছুঁড়েছে সেই জালটা দেখার ক্ষমতা আপনার চোখের দ্বারা, ইলমের দ্বারা নেই।
জাল ছুড়ে জালটা দেখার ক্ষমতা ইলমের দ্বারা,
যেহেতু সেই ইলমটাই আপনার মধ্যে নেই, যে বেঈমান কাফেররা যে জালটা ছুটছে এটা সম্পূর্ণ ভ্রান্ত এবং কুফরি।
আপনার জালটা ছুটছে, ভ্রান্ত এবং কুফরি।
কুফরি আকীদা।
কুফরি আকীদা।
আমি গত বছরে আমার বর্ধমান জেলায় এক জায়গায় জলসা করেছি, ভাতার থানা।
আমার এক জায়গায় জলসা করেছি, ভাতার থানা, আমি বয়ান করেছি,
আমি বয়ান করেছি বন্ধন লোন, গ্রুপ লোন নিয়ে।
গ্রুপ লোন নিয়ে সেই গ্রামের একটা মেয়ে মায়ের ঘরে গিয়ে আমাকে খুব গালি দিয়েছে।
সেই গ্রামের একটা মেয়ে মায়ের ঘরে গিয়ে আমাকে খুব গালি দিয়েছে। আমার এক আত্মীয় খুব ঝগড়া করেছে তার সঙ্গে, সে আমাকে ফোন করে বলছে, ভাই আপনাকে খুব খারাপ খারাপ বলছিল।
ঝগড়া করেছে তার সঙ্গে। বলছে, ভাই খারাপ খারাপ বলছিল, কোন গ্রামে বাড়ি?
আমি কোন গ্রামে বাড়ি? ওই গ্রামে। আমরা খোঁজলাও, সে যে কোনো পাপেতে লিপ্ত আছে।
ওই আমি খোঁজ নাও, পাপেতে লিপ্ত।
বলে ভাই সে গ্রুপ লোনের হেড।
বলে ভাই সে লোনের হে।
আমি ওই জন্যই তো আমি সেখানে বলেছিলাম
বলেছিলাম
10টা করে মেয়ে গ্রুপ করছে, বেঈমান কাফেররা জাল ছুড়েছে আর মুসলমান ফেসে গেছে।
গ্রুপ করছে, মুসলমান ফেসে গেছে।
তাদের মধ্যে যে হেড, এই 9টা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকে।
যে
আসে মনে করে বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, ও সুদ খাবার ম্যাডাম হয়েছে।
খাবার ম্যাডাম হয়েছে।
এইটা বলার কারণে আমাকে গালি, এটা বলার কারণে ইয়াসিন সাহেব খারাপ, এতে কোনো দোষের নেই।
বলার কারণে আমাকে গালি, বলার কারণে সাহেব খারাপ, কোনো দোষের নেই।
কোরআন স্পষ্ট আছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্যে ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি।
হালাল করেছে, হারাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, 1 টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ।
হাদিস জিনা করার সমান পাপ।
এটা বলতে পাবো?
এটা বলতে বললে অপরাধী, এটা বললে তাড়িয়ে দিবে।
এটা বললে অপরাধী, এটা বললে ইমামকে তাড়িয়ে দিবেন। আজকে বড় কষ্ট লাগে, সমাজের পরিবর্তন নাই কেন?
বড় কষ্ট লাগে, নাই কেন?
আজকে কষ্ট লাগে কোথায় জানেন?
কোথায় জানেন?
আপনি ইমাম যদি মসজিদে হক কথা বলে, তারপরের দিন কমিটির লোক তাড়িয়ে দেয়।
আপনি হক কথা বলে তারপরের দিন কমিটির লোক দাঁড়িয়ে দেয়।
আরে পশ্চিম বাংলার কথা বলছি, যদি 1000 মসজিদ হয়, 900 মসজিদের সেক্রেটারির বউ পর্দা করে না, 900 মসজিদের কেশিয়ারের বউ বেপর্দা, তাদের বাড়িতে দিন নাই, তাদের বাড়িতে নামাজ নেই, তাদের বাড়িতে রোজা নেই, তাদের বাড়িতে দিনদারি নেই।
আরে বাংলার কথা বলছি, 1000 মসজিদ হয়, মসজিদের সেক্রেটারি পর্দা করে না, দিনদারি নেই।
অথচ তারা এসে ইমামকে বলে সময়ে নামাজ পড়াবে, ইমামকে ফতোয়াবাজি করে।
তারা এসে ইমামকে বলে নামাজ পড়াবে, ফতোয়াবাজি।
বড় কষ্ট এটা। যার কাছে নিজস্ব দিন নাই সে মানুষের কি বিচার করবে?
দিন নাই, কি বিচার
তার দ্বারা মসজিদ কিভাবে পরিচালনা হবে ভেবে দেখেছেন?
কিভাবে পরিচালনা ভেবে দেখেছে?
এই গোটা দেগঙ্গা থানায় বার করুন কতজন আছে।
থানায় বার কত।
আর কেউ যদি বাপের বেটা থাকেন, যদি বলেন আপনি ভুল বলছেন।